কে রান্না করবে?
আমি।
তা চলো, তুমি আজকে রান্না করবে, চলো।
তুমি তোমার রোজ রাজ্য তো, কালকে বললে আমি রান্না করবো, আবার আজকে
আজকে মেয়ে রান্না করে
আজকে তুই রান্না করবে,
হ্যাঁ আমি তো
বলো, আজ তোমাকেই রান্না, চলো।
আজকে তো আমি আর রান্নার উনুনের ধারে বসবোই না।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে মেয়ের মার হবে আজকে রে।
ও কথা হ্যাঁ হ্যাঁটা বলতে পারে।
ভালো রান্না বেশো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Misti Sumi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা সুন্দর রেসিপি করব।
নমস্কার বন্ধুরা, Misti Sumi চ্যানেলে জানাই তোমাদের অনেক স্বাগত। আজকের একটা সুন্দর নিরামিষ রেসিপি করে তোমাদের দেখাবো। আশা করছি নিরামিষ রেসিপিটা তোমরা একবার দেখলে নিরামিষ রেসিপিটা বলবে যে এটা যে খাবে সে আর একবারও খেতে চাইবে। ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
নানু আমি জাল ধরিয়ে দিচ্ছি রে।
আচ্ছা দাঁড়া,
এ মা ওরম করি না,
মামা আগুন নিয়ে খেলে না,
আমার কি হচ্ছে? আগুন দিয়ে বাবা চলে যাও।
ছিটকে যাবে বাবা,
জ্বলে গেছে।
জ্বলে গেছে।
জ্বলে তো যাবে রে মা, জ্বলবে না তো।
আমি রেসিপিটা বানানোর জন্য একটা সুন্দর মশলা করে নেবো। দেখো কি কি দিয়ে করি। দিয়ে দেবো সর্ষের তেল,
নতুন জামা পরেছিস? আমার বান্ধবী, আগের বারে আরেকটা বান্ধবী দেখিয়েছিলাম, এটা আরেকটা বান্ধবী।
এটা নতুন নতুন
ও
বাবা
বান্ধবী, দেখি বসে পড়ো বান্ধবী, বসে বসে বসে।
মেয়ের বান্ধবী বসো।
দেবো গোটা জিরে, দে না কাঁচা লঙ্কা কুচি,
ছবি তোলো। হ্যালো বন্ধুরা, আমরা
টমেটো কুচি, দেবো পরিমাণ মতো নুন,
দেখো ভিডিও হচ্ছে,
অল্প হলুদ গুঁড়ো,
ঠিক আছে?
ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো,
না না না, আমি দুবারই থাকবো,
দেবো জিরে গুঁড়ো,
নাকি থাকতে দেবে না। আর কি এখন বললাম না।
গোলমরিচ গুঁড়ো,
এই দেখো বান্ধবী।
গরম মশলা গুঁড়ো,
আরে বাবা শোনো শোনো শোনো।
দিয়ে দেবো আদা বাটা।
ও কত তুই থাকবো
আলু সেদ্ধ করে নিয়েছি আগে, আলুটা মাখিয়ে নেব।
অন্ধকারে কোনটা তুই? এটাই ছিটে গেল, হয়ে গেল। চল আজকে আমার ফোন দিচ্ছি।
আলুটা মাখিয়ে নিয়েছি, মশলাতে দিয়ে দেবো।
দাঁড়া, আমি আজকে করে।
এখানে পনির নিয়েছি, পনিরটা গ্রেট করে নেব।
ওটা কি গাছ? যেটা কি ফুলের মতো লাগছে, পাতা পাতা,
উনি ওটা
ওই যে কলা গাছের মতো, ওইটা ওইটা
এর পনির গ্রেটটা দিয়ে দেবো, গ্রেট করা পনির।
বস, কারণ দেখছি না।
ভালোভাবে নেড়ে চেড়ে এখন নিতে হবে।
থাক, আমি ভিডিও করবো এখন।
আর দুই বান্ধবী খুব গল্প করছে না?
এই লাঠিটা নেই তো তখন মারবি।
রাখি না,
বান্ধবীর সঙ্গে মেয়ে আজকে খুব গল্প হচ্ছে বাবা।
ও জোড়ায় কেউ পড়লে হয়, সারাদিন ভক ভক করবে।
এই তুই মাছ ধর তখন, আমি একটু ভিডিও করে নিই। না আমার ফোন, তুমি একটু ভিডিও করে নিই, তারপর
করো দুজনে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভিডিও করে নাও।
আচ্ছা, কি ভিডিও করছো তুমি?
হ্যাঁ ভিডিও করে নাও। আর কি দিয়ে ভাত খেয়েছো?
মাছ, আমি মাছ এই বাড়ি মাছ কিনছি।
হুম হুম, ও এদের বাড়ি খেয়েছো মাছ ডিম?
আমরা আজকে জানিস, আজকে আমরাও মাছ খেয়েছি।
আচ্ছা।
মা তালি বাটে আর মা এই
এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মশলার সাথে পনির আলু সব সাথে মিশিয়ে যায় একসাথে।
এইটা বড়, ওটা ভেঙে না,
দেখো কত সুন্দর হয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, এবার তুলে নেব।
ভাঙবি না, চার্জার
এটা শুধু খেতেই তাই কত সুন্দর লাগবে। দেখো দাদু, তাই না?
ভাত দিয়ে আরও
কত সুন্দর হয়েছে না দিদা?
বড়
ভাত দিয়ে খেলে আর কিছু লাগবে না হয়তো।
দিয়ে
এবার এর সাথে তো আরো অনেক কিছু করা হবে, আরো ভালো লাগবে তখন।
ভালো, ভাত দিয়ে খুব সুন্দর লাগবে আরো।
দেখি
আমি কিছু এই মাখাটা তুলে রেখে দেবো, পরে আমার তরকারি রেসিপিটা করতে লাগবে। এটা তুলে রাখলাম। আমি এবার কটা পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড়টা দেখো কি করি। পাঁপড় প্রথমে ভিজিয়ে নিতে হবে, জলে চুপিয়ে 1 মিনিট মতো রেখে দিতে হবে। বেশিক্ষণ রাখলে হবে না, কারণ বেশি নরম হয়ে গেলে রেসিপিটা হবে না। উপরে আমি মাখাটা দিয়ে দেবো,
কি করে
চারিদিক থেকে ভাঁজ করে নিতে হবে।
মাছ ধরবো।
দেখো কত সুন্দর করছি।
বড় মাছের বড়
চারিদিক থেকে পাঁপড়টা ভাঁজ করে নিতে হবে এইভাবে, আমি যেভাবে করছি।
আটকে রেখেছি। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা। এই মাছটা ফেলে রাখবো। তাড়াতাড়ি যা। এই একটা মাছ, এইটা মাছ।
দুমড়ে নিতে হবে যাতে চারিদিক দিক থেকে ফেটে না যায়।
দেখতে তো খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে দেখতে।
ওই বড় মাছের আটকে
দেখো।
এইভাবে করে নিতে হবে।
চৌকো মতো হয়ে গেল।
বড় মাছটা একটু বেশি দিচ্ছিল।
এইরকম ভাবে আমি সব করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি।
প্রায় হয়ে গেছে প্রায় নাকি?
আর একটুখানি আছে,
ওইটা হইলে আর একখানা
আর একটা আর একটা
এটা হলে আর একটা হলে হয়ে যাবে।
হয়ে যাবে।
এভাবে বন্ধুরা সুন্দর করে মুড়ে নিতে হবে, যেন কোনো দিকে খালি না থাকে। আর তুলে এরম চারিদিকে একটু চেপে চেপে নিতে হবে। দেখে মনে হচ্ছে না যেন ডিমের অমলেট বানাচ্ছি, তাই না মাম্মাম?
omelette পানাই দেখাচ্ছে।
ভালোভাবে পাঁপড়টা তুলে জলটা ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সব হয়ে গেছে। এবার এইগুলো ভেজে নেব। আমি সর্ষের তেল দিচ্ছি, এই তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। বন্ধুরা এটা আমাদের বাড়ির ভাঙানো সর্ষের তেল, উল্টে নেবো। দেখো কত সুন্দর ভাজাটা হচ্ছে। আর এটা বন্ধুরা আমি সাদা তেল দিয়ে নিলাম, লাল তেলে ভাজলে একটা সুন্দর ফ্লেভার হয়। আর সর্ষের তেলের ভাঙানো সর্ষের তেলের ঝাঁঝটাই আলাদা একটা, খেতেও এটা সুন্দর লাগে রেসিপিটা।
পিসটা ফুলে উঠতে দেখো,
ফুলে ফুলে উঠেছে ডিমের মতন, যেন ডিম ভাজছে।
ফুলবে তো,
সত্যি কথা কত সুন্দর একটা ফুলতে দেখো, দেখতে খুব সুন্দর লাগছে।
এসো না, এটা কি ভাজিটা দেখতো, এটা কি বলো তো?
ফুলে ফুলে কুমড়ো বানায় যাচ্ছে দেখ নে।
ডিম ভাজা,
হ্যাঁ,
হ্যাঁ এটা ডিম ভাজা, ঠিক বলেছে, এটা ডিম ভাজা।
অমলেট কানা হয়েছে দেখো।
পাপড় ডিম এটা।
পাঁপড় ডিমের মতনই লাগছে।
বাবা বাবা,
এটা একটু অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে, বেশি জোরে জালটা জ্বললে শুধু পুড়েই যাবে, ভিতরটা ভালো ফ্লেভার যাবে না। ভাজাটা তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা। একে একে এরকম ভাবে সব ভেজে নেব। আমার সব ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ ভালো হবে।
দেখো কত সুন্দর ভাজাটা, দেখতে কত সুন্দর লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। এটা এরকম শুধু ভেজেও খাওয়া যায়, এবার তরকারি বানিয়েও খাওয়া যায়। আমি এটা তরকারি বানাবো। হ্যাঁ দাদু আর মানু খেয়ে দেখো, সবাই মিলে খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম খুব, বাবা।
দেখো কি আছে ভিতরে,
কি আছে ভিতরে বলতো মানু?
ভিতরে আলুর ছানাটা কেমন লাগে দেখো।
কেমন খেতে
সুন্দর।
বন্ধুরা? এবার আমি একটা রেসিপিটা বানাবো।
খাও খাও, খেয়ে দেখো।
দেখো, এবার আমি একটা নিরামিষ তরকারি বানাবো সুন্দর করে।
সত্যি খুব সুন্দর খেতে হয়েছে বলো, খুব ভালো খেতে।
গোটা জিরে,
মানে কেমন খেতে হয়েছে, মানে আমার তো খুব ভালো লাগে।
ওই এমনি খেতেও ভালো লাগবে, আর ওই দরকার হলে আরও ভালো লাগবে, এমনিতেও ভালো।
শুকনো লঙ্কা, এটা এমনিও খাওয়া যায়, শুধুও খাওয়া যায়।
কারণ এমনি তো আলু সোনা দেওয়া তো
থাক মা, ধুনো সরো।
এটা তেজপাতা দেবো, টমেটো কুচি দেবো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দাদু নাড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দেবো, আদা বাটা। ভালোভাবে মশলাটা করে নেব। যে পুরটা আমি তুলে রেখেছিলাম এই পুরটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জল, একটু চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এইগুলো দিয়ে দেবো,
কি সুন্দর দেখতে লাগছে দেখো দেখি।
একটু নেড়ে নেব।
ঝোল এসেছে তো আরো যেন মনে হচ্ছে ফুল উঠতে দেখো।
হ্যাঁ, আরও ফোলা ফোলা হয়ে যাচ্ছে। ও যত ঝোল ঢুকবে তত আরও মানে দেখতে আরও ভালো, মোটা মোটা হয়ে যাবে।
কেউ দেখে বুঝতেই পারবে না এটা ডিম কি অন্য কিছু, কেউ বুঝতেই পারবে না এটা ডিম না অন্য কিছু, মনে করবে ডিম হয়তো, এরমই ভাববে।
সব ডিমের করা, ডিমের মতোই দেখাচ্ছে।
কেউ বুঝতে পারবে না যে পাঁপড়ের ভিতর পুর দিয়ে এরকম একটা রেসিপি করা। পিসগুলো দিয়ে আর চাপা দিলে হবে না, চাপা দিলে ছেড়ে যেতে পারে। একটু নেড়ে চেড়ে নেব। ওপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমাদের রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখো এটা কত সুন্দর দেখতে লাগছে।
এই দেখ বাদ দিকে দেখ কত সুন্দর করেছে,
এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। দেখো মা কত সুন্দর লাগছে, এটা খেতে বন্ধুরা দারুণ হয়।
সুন্দর রেসিপি হয়ে গেছে,
আর তোমরা একবার এই রেসিপিটা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করে দেখবে, বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদের অবশ্যই নাম পাবে সবার কাছে যে রেসিপিটা
একদম ডিমের মতো,
ডিমের তরকারি।
খুব সুন্দর হয়েছে। আর সবাই আর একবার করেও দেখবে, আর একবার করে খাওয়াতে বলবে, এটা খুব দারুণ লাগে।
ডিমের মতো দেখাচ্ছে, অথচ নিরামিষ।
হ্যাঁ,
আমাদের পাঁপড় ডিমটা কেমন লেগেছে বলো? আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার দেখা হবে কালকে। Bye
bye.
Bye bye.
Tata.